আজ বৃহস্পতিবার 21শে শ্রাবণ 2025 সালের ৭ই আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অবশ্যই লাভান্বিত হবেন। বিশেষ করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, পুত্র সন্তান প্রাপ্তির জন্য এবং নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানকে বৃদ্ধি করবার জন্য বৃহস্পতির মজবুতি এক কথায় কিন্তু অত্যাবশ্যক। দেখুন, আমরা যে এই ডেলি রাশিফল আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল একটি রাশিফল, অর্থাৎ এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া সবই তো এক নয়, নারী সবই তো এক নয়, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। শুধু রাশি এক হলেই তো হবে না। তাহলে এই রাশিফল আপনাদের ক্ষেত্রে যে 100% খাটবে এমনটি যেন ভাববেন না। তবে হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসেবে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। ইন জেনারেল একটি আলোচনা, 60-70% খাটবে এমনটি আশা আপনারা করতেই পারেন। আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অথবা স্বাস্থ্যগত ক্ষেত্রে নিজেকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। সময় সুযোগের সঠিক সঠিক সদ্ব্যবহার করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে। যারা বিবাহিত, পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। নতুন পরিকল্পনা প্রকল্প সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি কিন্তু অত্যন্ত ভালো। আজ আপনার উপার্জন ক্ষমতাকে বৃদ্ধি করবার জন্য সেই উইল পাওয়ার এবং প্র্যাকটিক্যাল নলেজ আপনার আছে। ডেলি লাইফ ইনপুট করুন, লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করুন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা আজ আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।